পাপে ছাড়ে না বাপে, একর পাপ হইতে হইতে গলা পর্যন্ত পাপ হয়ে গেছে, তা যার জন্য নাকি কবরস্থান, মসজিদ, মাদ্রাসায় এই সমস্ত আলোচনা নিয়ে অন্যায় কথা কইতাছে। তারপরেই দেখা যাইতাছে যে এগরে পাপ গলা পর্যন্ত হয়েছে, এখন মুখ দিয়া মসজিদের ভিতরে অন্যায় কথাগুলা প্রকাশ পাইতেছে। আবার দেখবেন যে কবরস্থান নিয়েও অন্যায় কথাগুলো মুখ দিয়া প্রকাশ পাইতেছে। আবার দেখবেন যে মক্তব, মাদ্রাসা, সমাজের অনেক কথাই কিন্তু এখন মুখ দিয়া প্রকাশ পাইতেছে। এরাই হচ্ছে সমাজের বলে সুস্থ মানুষ, কিন্তু এরা কিন্তু বিশৃঙ্খল করা মানুষ, সুশৃঙ্খল করা মানুষ না। মসজিদ, মাদ্রাসা, মক্তব নিয়ে যারা নাকি ক্যাসাল করে তারা কত ভালো মানুষ হইতে পারে সেটা দশজনে বিচার করে দেখবেন। আবার দেখবেন সমাজে এমন কিছু মানুষ আছে মুন্সি করেই দুর্নাম করে, মুন্সি করে দুর্নাম করাটা স্বাভাবিক, কারণ কতগুলো মানুষের নেচার আছে মুন্সি করে দুর্নাম করাটা। মুন্সি যে সমাজে খারাপ সেই কথাটা মুখে মুখে কিন্তু প্রায় সবাই বলে। আবার দেখবেন যে সমাজে দুই একজন মানুষ মারা যাব, মুন্সি ছাড়া গতি নাই, মুন্সিকে যে তোমরা অপমান করো, অহংকার কইরা কিছুগুলা কথা কও, মুন্সি করে এই ধরনের অন্যায় অত্যাচার করো, করাটা একদম অনুচিত, কইরো না। সমাজে দেওয়ানি করে, এইটা করে ওইটা করে, সমাজের অনেক উন্নয়ন কাম করে, তলে তলে যে পাপের কাম করে, সেই কথাটা কিন্তু স্পষ্ট এইভাবেই কইতাছি আমি। মক্তব নিয়ে ক্যাসাল করে এইসব মানুষই, আবার দেখবেন মসজিদ নিয়ে ক্যাসাল করে এইসব মানুষই, মাদ্রাসা না নিয়ে ক্যাসাল করে এইসব মানুষই। এইসব কথার থেকে এইটাই বোঝা যাইতাছে যে সমাজে এক শ্রেণীর মানুষ আছে নাকি সমাজটা উশৃঙ্খল করে রাখতে চায়, তারা শান্তিভাবে সমাজে বসবাস করতে দিবে না। এইসব কথার ভুক্তভোগী কিন্তু সমাজের সব শ্রেণীর মানুষই অংশগ্রহণ করে। আমি অনুরোধ করি, যারা নাকি সমাজে এই ধরনের উশৃঙ্খল মনোভাব নিয়ে চলাফেরা করেন, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষের ভাব তুলে দিতেছে, একজনে আরেকজনের কুটু কুটনামি করতেছে, আরেকজনে আরেকজনের দুর্নাম করতেছে, এই ভাব করতে করতে সমাজে এমন একটা পরিস্থিতির সৃষ্টি কইরা দেয়, একটা সময় যে দেখা যায় যে সমাজে সেই মানুষই কিন্তু এদের অনেক মানুষের ভয়ে ভিত্তিতে কি কয় যে এই লোকগুলাই ভালো, অথচ এই লোকগুলা যে কত ভালো সমাজের সব শ্রেণীর মানুষই জানে, একর সামনে মুখ খুইলা দুইটা কথা কইতে পারে না, যার জন্য কিন্তু এই লোকগুলারে সমাজের মানুষে ভালোই কয়। শ্রেণীর মানুষগুলাই কিন্তু সমাজের অনেক মানুষেরই অন্যায় অত্যাচার কইরা কইরা যাইতাছে, কিন্তু মানুষে প্রত্যুত্তর করতেছে না। তার পরিণাম কি হইতাছে, গলা পর্যন্ত পাপ হইছে। এখন দেখবেন যে এই লোকগুলা মসজিদের বিরুদ্ধে অন্যায় কথা কয়, মক্তবের বিরুদ্ধে অন্যায় কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে অন্যায় কথা কইতাছে, লাস্টে কবরস্থান নিয়েও ক্যাসাল ফেসাল আরম্ভ কইরা দিছে। এই জায়গা থেকে মানুষের সমাজের মানুষের এটাই বুঝতেছে যে এই কলঙ্কিত মানুষ থাকা সত্ত্বে কিন্তু কোনোদিনও সমাজের উন্নতি হবে না। এই ধরনের কলঙ্কিত মানুষ যদি সমাজে থাকে, সমস্ত সমাজের কথাই কইতাছি যে যেই সব সমাজে নাকি এই কলঙ্কিত মানুষগুলা থাকে সেই সমাজের কিন্তু বিশৃঙ্খল ছাড়া সুশৃঙ্খল হওয়াটা একদম অসম্ভব। এই ধরনের কুসংস্কার থাকা মানুষ বা মনোভাব নিয়ে যারা নাকি সমাজে নেতৃত্ব দেয়, এই শ্রেণীর মানুষগুলোকে কোনো সময় আশ্রয় দিতে নাই, তাদেরকে সব সময় ফাঁকে দেওয়া দরকার আছে। কারণ সে যেই কটা ভালো কাম করে তার থেকে বেশি কিন্তু অন্যায় করে, যেই অন্যায়গুলো সহ্যর বাহিরে হয়ে থাকে। তাই দর্শকরাই যে কইতাছে যে আপনারা এই ধরনের চটকা মাতাব্বরে কোনোদিনও বড় বড় স্থান দিবেন না, দিলে কিন্তু চরম ক্ষতি হবে।